Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবে মাত্র ঘুম থেকে উঠেছি, এখন বাজে ওই 8:35 মতো, অনেকটা লেট হয়ে গেছে। আর গতকালকে শরীরটা ভীষণ খারাপ ছিল, মানে কোনো পড়ানো টড়ানো সব কিছু বন্ধ ছিল, সারাদিন প্রায় শুয়ে শুয়ে আমার কেটে গেছে। তো আজকে তুলনামূলকভাবে একটু ভালো আছি। তো পড়াতে যাব 9টার দিকে, স্টুডেন্টের বাড়িতে ফোন করতে হবে, কারণ আমি মেসেজ করেছিলাম, সেই মেসেজটা ওরা এখনও দেখেনি, তো সেই জন্য ফোন করতে হবে। চাটা খেয়ে তারপরে ফোন বিছানা কিচ্ছু তোলা হয়নি, মানে সবেই ঘুম থেকে উঠেছি, প্রায় সব কিছু অগোছালো, গোছাবো। তো আগে হচ্ছে চাটা খেয়ে নিই, কারণ হচ্ছে 9টায় পড়াতে যাব, সেই জন্য। ঠিক আছে, এখানে 3 কাপ চা নিয়ে এসছে। তো এক লিকার চা আমিও খাওয়ার চেষ্টা করছি এখন থেকে। তিনজনের তিন রকমের জিনিস, একজনের মুড়ি, এক মানে আর দু রকমের বিস্কুট। তো দিদি এসছে, দিদি মা তিনজনের তিন রকম জিনিস দিয়ে চা খাবো, তো সেই জন্য এরকম তিনটে ডাব্বা নিয়ে এসছে। আর তোমরা কারা কারা এরকম ডাব্বা নিয়ে খেতে বসো চা, আমাকে একটু অবশ্যই জানিও। মানে আমরা একটা বিস্কুট খেলেও ডাব্বাটা নিয়ে আসি, এটা আমাদের মানে ডাব্বা না নিয়ে আসলে আমাদের ঠিক চা খেয়ে পোষায় না। তো যাই হোক, বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, সবেমাত্র যেহেতু ঘুম থেকে উঠেছি। তো চাটা খেয়ে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে আমি এখানে পড়াতে চলে এসেছি, আর এই বাড়িতে দুই বোন একসাথে পড়ে, একজন ক্লাস 6, একজন ক্লাস 1-এ।
এখন প্রায় ওই 10টা মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর আজকে এই সিজনের একটা নতুন জিনিস তোমাদের দেখাই। দেখো পাকা পাকা আম, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের গাছের, গাছ পাকা না, কার্বাইড দিয়েই পাকানো হয়েছে, কিন্তু আমগুলো আমাদের গাছের। আর আমার আম খেতে ভীষণ ভালো লাগে, খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের আমার মতো আম ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমের সিজনে আমি প্রচুর আম খাই, শুধু এই আম না, কাঁচা মিঠে আমটা খেতেও আমার ভীষণ ভালো লাগে। তো কাঁচা মিঠে আমটাও আমাদের গাছে। তো চলো একটু চেঞ্জ টেঞ্জ হয়ে নিই, তারপরে আবার কিছুক্ষণ বাদে দেখা হচ্ছে। তো ভাত নিয়ে বসে পড়েছি, হচ্ছে আলুর তরকারি, কাসুন্দি আর হচ্ছে একটু মাখন। যেহেতু সোমবার, আর আমরা হচ্ছে সোমবার নিরামিষ খাই মহাদেবের নামে, তো সেই কারণে আজকে সমস্ত কিছুই খাবার দাবার নিরামিষ, সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো প্রচণ্ড খিদে পেয়েছে, চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ভাত টাত খেয়ে আমি বসে গেছি এক প্লেট আম নিয়ে। এখানে পাকা আম, তারপরে কাঁচা মিঠে আম দু রকমই আছে। তো তোমাদের তো আমি প্রথমেই বললাম যে আম খেতে আমি ভীষণ ভালোবাসি। মা কাঁচা মিঠেগুলোর উপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছে, এতে টেস্টটা আরও বেড়ে যায়। আজকে একদম লেট করিনি, মাকে বললাম আমাকে তুমি এক্ষুনি আম কেটে দাও, কারণ এই সিজনের প্রথম পাকা আম এটা। কাঁচা মিঠা আম তো খাচ্ছি।
কিন্তু পাকা আমটা এই সিজনে প্রথম, সেই জন্য। তো তোমরা কারা কারা অলরেডি পাকা আম খেয়ে ফেলেছো আমাকে কিন্তু জানিও। আর গাছ পাকা আম খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ওটা তো বেশি স্বাদ, যতই হোক ওটা একদম গাছে পাকে, আর এটা তো কার্বাইড দিয়ে পাকানো। তো যাই হোক, আমগুলো আমি খেয়ে নিই, তারপরে দেখি কি করি সারাদিন। যেটাই করবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তো সাথে থেকো। আমার দিদি এখানে বসে বসে এই যে এই গয়নাগাটিগুলোকে ঠিকঠাক করে রাখছে, এগুলোকে না মানে এগুলো একসাথে জবা খিচুড়ি করে রাখা ছিল, ঠিক করে রাখছে। মানে মাঝে মধ্যে পড়া হয় আর সব তাড়াতাড়ি করে, মানে পরে এত গরম লাগে, মানে পড়ার সময় তো ভালো লাগে, কিন্তু তারপরে যখন খোলার টাইম আসে তখন হচ্ছে কি এত গরম লাগে যে তাড়াহুড়ো করে একসাথে বক্সের মধ্যে সব কিছু জবা খিচুড়ি করে ঢুকিয়ে রাখা হয়। সেই জন্য ওগুলো কিছু কিছু ছিঁড়ে যায় বা জট পাকিয়ে যায়, সেগুলোকেই দিদি এখন ফিক্স করছে, সব আলাদা আলাদা বক্সে সব ঠিকঠাক করে রাখছে। তো আর বাইরে রোদ উঠেছে না মেঘ করেছে ঠিক বোঝা যাচ্ছে না, মানে একবার প্রচণ্ড মেঘ করছে আর একবার হালকা হালকা রোদ উঠছে, তো বোঝা যাচ্ছে না কি আজকে আবহাওয়া থাকবে। তো এখন বিকেল 4:45 মতো বাজে, আমি রেডি হব পড়াতে যাওয়ার জন্য, কিন্তু বাইরে করেছে প্রচণ্ড মেঘ, সাথে হালকা হালকা হাওয়াও দিচ্ছে।
দেখো কি প্রচণ্ড মেঘ করে এসেছে আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছিল জানো তো। তো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। আর এইরকম বৃষ্টির ওয়েদারে না বাড়িতে থাকতে আমার বেশি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই আর কি, যেহেতু পড়ানো রয়েছে যেতেই হবে।
একটু ওয়েট করে যাচ্ছি, কারণ বিকেলবেলাটা যেই বাড়িটায় পড়াতে যাই না, সেই বাড়িটায় যাওয়ার যে রাস্তাটা, অনেকটা রাস্তা পুরো মাটির, মানে সাইকেল কাদাতে পুরো বসে যায়, মানে সাইকেল হাঁটিয়েও নিয়ে যাওয়া যায় না, একমাত্র যদি কাঁধে করে নেওয়া যায় তো ঠিক আছে, না হলে খুব অসুবিধা হয়। সেই জন্য একটু ওয়েট করে যাচ্ছি যে যদি খুব বৃষ্টি হয় তাহলে আর আজকে যাওয়াটা ক্যান্সেল করব, পড়াটা অন্যদিন পড়িয়ে দেবো, কারণ ওই বাড়িটায় যেতে বৃষ্টি হলে ভীষণ সমস্যা হয়, নাহলে এমনি তো কোনো সমস্যা নেই। ওই জন্য একটু ওয়েট করে যাচ্ছি, কারণ প্রচণ্ড, ক্যামেরায় তোমরা কতটুকু বুঝতে পেরেছো আমি জানি না, কিন্তু প্রচণ্ড মেঘ করেছে। তো দেখা যাক বৃষ্টি আদৌ হয় কিনা, এরকম মেঘ থেকে আবার ঠিকঠাক হয়ে যায়, তো ওই জন্য একটু অপেক্ষা করে যাচ্ছি। কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তো লাস্ট অবধি দেখলাম সেরকম কিছুই হচ্ছে না, হাওয়া হচ্ছে একটু আর এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু সেরকমভাবে কিছু হচ্ছে না দেখে তো বেরোচ্ছি, দেখা যাক পুরোটা যাওয়া যায় কি না। তো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে।
আর এই মাঠের সাইডটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে কি বলবো।
সবে মাত্র পড়িয়ে আসলাম, আর বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, মানে চারিদিকে অন্ধকার পুরো, কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই, মানে একদম ভিজে পুরো বাড়িতে এসেছি। তো তারপরে বাড়িতেও পড়তে চলে এসেছে, তিনজন আসার কথা থাকে, মানে আসে আর কি তিনজন, তার মধ্যে একজন এসেছে আর বাকি দুজন এখনও আসেনি, জানি না আসবে কিনা। তো মা এখানে গরম গরম চা নিয়ে এসছে, চাটা খেয়ে তারপর আবার ওদের ওখানে পড়াতে যাবো, লিখতে দিয়ে এসেছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো পড়িয়ে সবেমাত্র উঠলাম, আর পড়িয়ে উঠেই চলে এসেছি রান্নাঘরে। এসে দেখছি দিদি বানাচ্ছে হচ্ছে সেমাই। তো এই যে দিদি সবে সেমাইগুলোকে একটু ভেজে নিচ্ছে, তারপরে সমস্ত কিছু দেবে, দুধ টুধ সব। তো একেবারে রেডি করে নিই সেমাইটা, তারপরে তোমাদের সামনে নিয়ে আসছি। আর খেয়ে তো বলবোই অবশ্যই যে কেমন হয়েছে। এমনিতে দিদি রান্না প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো করে। গতকালকে যেমন হচ্ছে চিংড়ির মালাইকারি করেছিল, খেতে দুর্দান্ত হয়েছিল। তো বানিয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে দিদি এখানে সেমাই রান্না করে নিয়ে এসেছে, এবার খেয়ে দেখি যে সেমাইটা কেমন বানিয়েছে। ভীষণ ভালো ভালো হয়েছে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করতে একদম ভুলো না। আর ব্লগের মধ্যে কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে আর কোনটা খারাপ লেগেছে দুটোই আমাকে কমেন্টে জানিও। তোমাদের মতামত আমার জন্য ভীষণ জরুরি। তো আজকে সাদামাটা, একদম সাদামাটা ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।